আসসালামু আলাইকুম। পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকের আলোচনার বিষয় হলো স্রোতের বিপরীতে একটা কথা বলা। খুলনায় উৎসব মণ্ডল নামে একটা ছেলেকে পিটিয়ে মারা হয়েছে। কেউ বলে যে এখনও তার প্রাণ আছে। এই বিষয়টা নিয়ে তার অপরাধ, সে নবীর বিরুদ্ধে কথা বলছে। আমি একটা কথা বলতে চাই ভাই, পৃথিবীতে একমাত্র বোধহয় বাংলাদেশে আমরা একমাত্র জাতি যারা নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে তার বিরুদ্ধে মামলা করি না, আমরা তাকে রাস্তায় মেরে ফেলি, নয় তার বাড়ি বাড়িতে আগুন দিয়ে আমরা জ্বালিয়ে দিই। এই হলো বাংলাদেশের অবস্থা। উৎসব মণ্ডল যে ছেলেটাকে আমরা মেরেছি, আরেকটা ভিডিও দেখলাম গতকালকে, তাকে থানার মধ্যে জেরা করতেছে, থানার ওসি তো এই ভয়ে কাঁপে, কারণ ওসিরা তো এখন কোনো কাজ করে না। ওরা ছাত্র দেখলেই ওরা এখন ভাই ওদের কি একটা হয়েছে, ওরা তো আগে পাপ করছে পুলিশে, এখন ছাত্র জনতা কেউ চার পাঁচজন থানাতে গেলেই ওরা এখন ওদের কাঁপাকাঁপি শুরু হয়ে যায় অতীত পাপের কারণে। ওসিকে বলছে যে আপনি ছেলেটাকে দশ মিনিটের জন্য ছেড়ে দেন, ওকে আমরা জুতার মালা গলায় দি গলায় দেওয়া মানে গলায় দেবে। ছেলেটার মা বা বোন একজন ছিল রুমের মধ্যে, খুব মানে কাকুতি মিনতি করছে, আমি নিজে দেখলাম। আজকে পাঁচ তারিখে শুনলাম ছেলেটাকে মানে অসংখ্য মানুষ গিয়ে তাকে মেরে ফেলেছে। পরে একজন নৌবাহিনী না কারা দেয় উদ্ধার করছে, দেখা যায় এখনও তার প্রাণটা আছে। প্রশ্ন হলো, সে নবীর অপমান করছে, নবীর বিরুদ্ধে কথা বলেছে। আমাদের মতো যারা আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, মুসলমান দাবি করি, আমরা যারা যারা আমরা নামাজ রোজা শুধু করি না, সেই সাথে যারা আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা তো এই ছেলেটার বিরুদ্ধে মামলা করতে হবে। মামলা না করে এই যে তারা যে আজকে আমরা পিটাইয়া ধরেন তার জীবনটা শেষ করে দিলাম, এখন কি হবে? এই ছেলেটার পরিবার আর বাংলাদেশে থাকবে না, এরা যাবে ভারতে। এই যে আমরা পিটাইলাম, সারা পৃথিবীতে আজকে বার্তা যাবে, যারা আজকে আমরা বাংলাদেশে বসে বসে বিদেশি রেমিটেন্স খাই, আমেরিকা, ইহুদি খ্রিস্টানের দেশ থেকে, ইতালি, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা থেকে আমেরিকাতে আমাদের টাকা আসে না, সেখানে যে আমাদের বাপ ভাইরা বোনরা থাকে, তারা যেসব খ্রিস্টান ইহুদিদের প্রতিষ্ঠানে চাকরি করে, আজকে তারা প্রশ্নের সম্মুখীন হবে। ভাই, আপনি এখানে লাভ দিচ্ছেন নারায় তাকবীর কইয়া, আপনি এখানে বাংলাদেশে নারায় তাকবীর করে লাভ দিচ্ছেন, একজন মানে অমুসলিমকে আপনি একটা আঘাত করছেন নবীর অপমানের কারণে, আপনার ভাই যে ওই দেশে আছে সে প্রশ্নের সম্মুখীন হবে। আপনারা যেভাবে বাংলাদেশকে চিন্তা করেন এইভাবে ভাই বাংলাদেশকে চিন্তা করা যাবে না। নবীর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে এক কেউ কোনো খারাপ মন্তব্য করলে মুসলমানদের কলিজায় লাগে। এখন কি করবেন? মামলা করতে হবে। আপনি বলবেন যে না, মামলাতে মামলাতে ফল পাবেন না, দেরি হবে, সেটা হলো ভিন্ন বিষয় ভাই, সেটা হলো ভিন্ন বিষয়। মামলায় কি ফল পাবেন কি পাবেন না, দীর্ঘসূত্রিতা, এটা হলো ভিন্ন বিষয়। কিন্তু আপনি তো আইন হাতে নিয়ে তো একটা লোকের ভাই পিটাইতে পারেন না। আজকে যদি ফ্রান্সের আইফেল টাওয়ারের নিচে বা নিউ ইয়র্কের ওই টেমস ইয়ে নদীর হাডসন নদীর পাশে যদি একজন খ্রিস্টান মুসলমান একজন মুসলমান যদি একজন খ্রিস্টানকে যদি খারাপ কথা বলে খ্রিস্টানদের যিশুকে নিয়ে বা তাদের ধর্ম নিয়ে, যদি ওই মুসলমানকে যদি সেখানে খ্রিস্টানরা আর ইহুদিরা যদি পিটাইয়া মাইরা ফেলায়, আপনি কি দেশে প্রতিবাদ করার সাহস আছে আর আপনার?
তাহলে আপনি ওই দেশে আপনি চাইবেন মুসলমানদের বিরুদ্ধে কোনো মানে হত্যা বা মুসলমানদেরকে কেউ কোনো অপমান করলে আপনি এই দেশে মিছিল করেন, আর আপনার দেশে এই আপনি এইভাবে বিনা আইনে বিনা বিচারে একটা হিন্দু ছেলে হোক আর খ্রিস্টান ছেলে হোক তাকে পিটে মেরে ফেলবেন। এইসব অসভ্যতা একদিন দিচ্ছে পাকিস্তানে, গির্জাতে আগুন ধরাই দেয়, ওইখানে আগুন ধরাই দেয়, দিতে দিতে পাকিস্তান দেশটাই শেষ, পুরো পাকিস্তান দেশটাই শেষ। এখন দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে। এখন ঋণ করে করে সৌদি আরব আরও আরব আমিরাত থেকে এখন ঋণ করে পাকিস্তান চলে। আমরা যা একটু ছিলাম, আমরা যা একটু ভালো হব পাঁচই অগাস্টের পরে, এই যে বিপ্লবের পরে, শেখ হাসিনা লুটপাটের পরে আমরা মনে করলাম যে আমরা এবার দেশটাই গড়বো। আমরা কি গড়বো ভাই? আমরা তো, আমাদের তো কোনো সহনশীলতা নেই। আমাদের বাংলাদেশের অবস্থাটা এমন হয়েছে যে আমি যা বলি তাই ভালো, আপনি যেটা বলেন সেটা ভালো না। আর ফেসবুকে তো গালাগালি ফাড়াফাড়ি। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর অনেকে আমাকে গালি দিবেন, আমার জন্ম নিয়ে প্রশ্ন উঠবে। আমি জানি যে বাংলাদেশে আমরা নব্বই ভাগ হলো পতিতা সন্তান, কারণ আমি আপনাকে পতিতা সন্তান বলি, আপনি আমাকে পতিতা সন্তান বলেন। এখন এভারেজ হিসাব করলে দেখা যায় যে আমরা বাংলাদেশে বেজন্ম হইলাম নব্বই ভাগ, কারণ কেউ কাউকে মানে শ্রদ্ধা দিয়ে কথা বলি না। আমার ভিডিও দেখার পর যদি কেউ আমার গালি দেন আমি মাথা পেতে নেব, কিন্তু যে কাজটা আমরা করেছি কাজটা আমরা ভালো করি নাই ভাই। সারা বিশ্বে আমরা মেসেজটা খারাপ দিছি। ডক্টর ইউনূস নোবেল, সে আমাদের আমাদের তত্ত্বাবধায়ক সরকার, সে আমাদের ইমেজ ফিরিয়ে আনবে না ভাই। আমি অন্যায় করব আর ডক্টর ইউনূস আমার ইমেজ ফিরিয়ে আনবে? উনি কয়বার ফিরাবে ভাই? একবার হাসিনা অন্যায় করছে, উনি আবার ইমেজ ফিরাইছেন। আবার আরো আমিরাতে কয়েকটা লোক ধরা পড়ছে, যাক উনি ওদেরকে উদ্ধার করছেন। আজকে খুলনায় আপনারা হিন্দু একটা ছেলের মেরে ফেললেন নবীর অবমাননাতে, আবার উনি আপনাদের ইমেজ নষ্ট হবে, আবার উনি আবার আপনাদের ইমেজ ফিরিয়ে আনবে। ওনারকে উনি কয়বার ইমেজ ফিরিয়ে আনবে? যাই করেন ভাই, কাজটা ভালো করেন নাই আপনারা। যারা বলেন মারহাবা আলহামদুলিল্লাহ, কাজটা ভালো করেন নাই ভাই। দেশে আইন কানুন আছে, না হলে বিভিন্ন পন্থা আছে, কাজটা ভালো হয় নাই, খারাপ সিগন্যাল গেছে। ধন্যবাদ সবাইকে।